আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কাছে ও দূর দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম। দর্শকবৃন্দ, গ্রামে এসেছিলাম তো একদম সূর্য ডুবু ডুবু অবস্থা, ডুবু ডুবু অবস্থা মানে অলরেডি সূর্য ডুবেই গেছে। দর্শকবৃন্দ, এই যে দেখুন গ্রামের পরিবেশ, কি সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে বিস্তৃত। এই গরুগুলো, এইগুলো কয়জনার? এই গরুগুলো কি মানে দুইটা ফ্যামিলির? তিন চার জনার। যাক, যাই হোক, তো এই গরুগুলো আসলে একটু উত্তরাঞ্চলে যেটাকে বলে হাড্ডিসার, একটু কাছে নিয়ে দেখাই। তো এই গরুগুলো কিছুটা হাড্ডিসার অবস্থা। দেখুন দর্শক, এগুলো আসলে অতটা স্বাস্থ্যবান নয়। তো শহরে যে সমস্ত গরু থাকে কিংবা তাদেরকে তো আসলে বিভিন্ন রকম হাইব্রিড খাবার আসলে খাওয়ায়, তো এদেরকে আসলে ওই রকম হাইব্রিড খাবার খাওয়ায় না, যে কারণে আসলে এদের স্বাস্থ্য এই অবস্থা। আর এরা তো আসলে ওইভাবে খাবারও পায় না। তো এই যে এখন যেখানে গরুগুলো বিচরণ করছে, এইখানে আগে ছিল তরমুজের ক্ষেত। তো তরমুজ সব কিছু তুলে নিয়ে গেছে রিসেন্টলি। এই যে তরমুজের গাছ, এই যে কিছু কিছু রয়েছে,
গাছ দেখা যায়, আবার তরমুজও আছে, ফাটা তরমুজ।
তো কিছু,
ওই যে ওই যে ওই ওই ওই
হ্যাঁ, এই যে তরমুজ গাছ, এই যে এখানে তরমুজ এই যে ছিল, বাট এগুলো পচে গিয়েছে।
এই
তো তার মধ্যেই রয়েছে এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আঞ্চলিক ভাষায় বলে বাত্তা শাক। আর আপনারা শহরে যারা থাকেন, আপনারা
গরু এখন বান্ধি।
তো শহরে যারা থাকেন তারা শুদ্ধ ভাষায় বলেন বাথুয়া শাক। তো এই বাথুয়া শাক আমি এবার ঢাকায় কিনেছি, মানে অন্যান্য সব শাকের চেয়ে এই যে বরিশাল অঞ্চলে বলে বাত্তা শাক আর আপনাদের শহরের ভাষায় বাথুয়া শাক, এই বাথুয়া শাকটার দাম অনেক বেশি ছিল। তো এই শাকটা আসলে এটা আল্লাহ পাক, আল্লাহ প্রদত্ত, এটা অটোমেটিক্যালি হয়, এটা এর কাউকে চাষবাস করতে হয় না, এটা বছরের নির্দিষ্ট একটা সময় এটা জন্মে। তো যাই হোক, আপনার পরিচয় একটু বলেন, আপনার পরিচয়।
আমার পরিচয় মোহাম্মদ আবু সালেহ, গ্রাম হগরাভাষা, থানা পাথরঘাটা, জেলা বরগুনা।
না সেটা তো বুঝলাম, কিন্তু এই যে জাকির ভাইয়া আপনার সম্পর্কে কি লাগে?
হে হে আমার চাচাতো ভাই।
চাচাতো ভাই, তার মানে আপনি আমার বিয়াই লাগেন।
জি জি।
চেনেন আমারে?
না, দেখিনি।
দেখেনও নাই কোনোদিন? আপনি কি, আপনার আব্বার নাম কি জানি, তালই জানার নাম কি?
মৌলভী আনিসুর রহমান।
ও ঠিক আছে, তাহলে এইবার চিনছি। তো যাই হোক, আপনি হয়তো বা আমাকে দেখছেন কি দেখেন নাই আমি জানি না।
আমি দেখিনি।
আমি ধরেন আপনাদের বাড়িতে 28 বছর আগে এসেছি,
28
28 বছর আগে। তো 28 বছর আগে না, পাথরঘাটা থেকে গেছি 28 বছর। আর তারপরে আপনাদের বাড়িতে আসছিলাম, এই জাকির ভাইয়ের বাড়িতে আসছিলাম এই যে এই ঈদ, তারপরে মাঝখানে আরেকটা ঈদ গেছে, তার আগের ঈদে আসছিলাম, তার মানে 2 বছর পরে আসছি, 2 বছর পরে।
2 বছর আগে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, তো এখন এই কাজকর্মের সংসার আদি
হয়, সংসার আছে, গরু বছর আছে, কৃষি বাদা দিই।
বছর তো কৃষি বাদা। তো আপনারা তো মাশাল্লাহ, আপনারা এলাকায় অনেক ধনাঢ্য লোক। দেখুন দর্শক, এই গরুর কি অবস্থা, মানে উত্তর অঞ্চলে এই গরুগুলোকে হাড্ডিসার বলে থাকে, হাড্ডিসার।
হ্যাঁ,
তো এই গরু আসলে হাড্ডিসার অবস্থা। এটা কি মানে বাচ্চা টাচ্চা আছে নাকি পেটে?
বাচ্চা আনলে মানে কিছুদিন আগে এই মারা গেছে, দাসবাগে কামড় দিয়েছে।
আচ্ছা, কি মানে ডেলিভারি হবার পরে?
হ্যাঁ, এই 4 দিন 5 দিন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ডেলিভারি হবার মানে বাচ্চা সুস্থই ছিল, বাট ওই যে বাঘে কামড়, দাসবাঘ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 1.5 মাস আনলে, 1.5 মাস।
ও, তা এই দাসবাঘটা এরা সাইজে কি বিড়াল এই সাইজের নাকি এর থেকে আর একটু বড়?
না না না, এই বাছুরের মতন।
তো এগুলো কি আপনারা ধরতে পারেন না? ধরা যায় না?
জঙ্গলে না, জঙ্গলে থাকে।
ও আচ্ছা, তার মানে দর্শক দেখুন, বাঘ শুধু ওই যে সুন্দরবনের জঙ্গলে থাকে তাই নয়, এই সমস্ত লোকালয়েও এই সমস্ত ছোট ছোট আকৃতির কিছু বাঘ থাকে।
হ্যাঁ, বাঁকা। হ্যাঁ
তো বিভিন্ন নামে আসলে এরা পরিচিত।
হ্যাঁ,
তো এখন ওই শুধু জমিন চাষবাস করেন আর এই যে এই সমস্ত এগুলা।
জি জি,
তো পার্সোনাল প্রশ্নই করি, অন্যভাবে নিয়েন না। তো তাতে খেয়ে দেয়ে আসলে কী অবস্থায় আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো খেয়ে দেয়ে ভালো আছেন বলতে আমি এটা জানতে চাইছি যে ধরেন আপনি খাইলেন, খাওয়া দাওয়া করলেন, প্রত্যেক দিন আপনার খাওয়া দাওয়া শেষে সমান সমান, ওটা না যে আপনি তো চাষবাস করেন, সব কিছু মিলে আসলে বছর শেষে আপনার কীরকম কি প্রফিট থাকে?
বছর শেষে ধরেন লাখ 3-4 টাকা থাকে।
3-4 লাখ টাকা। তো আপনি কতখানি জমিন চাষ করেন আপনি
আমি চাষ করে ধরেন, হ্যাঁ, আগে আগে বেশি করতাম, এখন একটু কম করি।
এখন কতটুকু করেন?
এখন করি ধরেন 2.5 কুড়ো 3 কুড়ো,
2.5 কুড়া। তো আসলে 2.5 কুড়া, এটা আসলে বাংলাদেশে অনেকে 2.5 কুড়াটা আসলে বুঝবে না। কুড়াটা মানে এইখানে কয় কুড়া, এক কুড়ায় কত শতাংশ?
3 কুড়ো, মানে 66%।
66 শতাংশে এক কুড়া, তার মানে তার 2.5 কুড়া।
হ্যাঁ, 20 কাটা, 20 কাটা
2.5 কুড়া, তাহলে 2.5 কুড়া মানে 60 দুগুণে 120, 20 আর 12 32, আর ধরেন ওদিকে হয়েছে যাইয়া 33, তার মানে 160-65 শতাংশ জায়গা আপনি চাষ করেন।
চাষ করি।
তো এর মধ্যে কি কি ফসল থাকে?
ফসল থাকে ধরেন এই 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 সূর্যমুখী থাকে, বাদাম থাকে, মিডালু থাকে, আবার পুঁই শাক, শসা, এই নানান পদের ক্ষীরই দিই।
আচ্ছা, তো ঠিক আছে, এখন আমার আসলে প্ল্যান আছে। আমি আপনাকে এত কিছু জিজ্ঞেস করলাম কেন, আমি ঢাকায় চাকরি করি, আমি মাশাল্লাহ আমি ভালো একটা স্যালারি পাই মাস শেষে।
জি জি
তো কিন্তু আমি আসলে ওইটাই আমি সুখী না। সুখী না বলতে এখন আপনি হয়তো বা বলতে পারেন যে এই লোকটা ভালো চাকরি করে, এই লোকটা লোভী। আমি সেই ওই অর্থে সুখী না। আমি যেই টাকা স্যালারি পাই তাতে মাশাল্লাহ আমি অনেক সুখী, অনেক হ্যাপি।
জি হ্যাঁ
কিন্তু শহরে থাকতে থাকতে আসলে একঘেয়েমি হয়ে গেছি, শহর আর ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না। এখন আমার গ্রাম অঞ্চল ভালো লাগে।
গ্রাম, এখন গ্রামে আসলেই একটু সবুজের মাঝে একটু ছুটে যাই, একটু মানে এই বিভিন্ন গাছের নিচে বসে থাকি, সবুজের দিকে তাকাই থাকি। তো সব কিছু মিলাই আসলে এই ব্যাপারগুলো আসলে খুব মিস করি,
জি,
তাই আর কি। তো প্ল্যান আছে ভবিষ্যতে এরকম একটা 100-150 শতাংশ নিয়ে একটা প্রত্যন্ত অঞ্চলে গ্রামের ভেতরে।
প্ল্যান করবেন তো। আবার আবার আমার গের আছে।
ও, আপনার মাছের ঘের আছে?
হ্যাঁ, মাছের গের। এবছর 80 মণ মাছ বেচছি, পাঙ্গাস মাছ।
80 মণ কি মাছ?
একবার ধরেন সাদা মাছ বেচছি, তেলাপিয়া, রুই কাতল, এগুলো বেচছি ধরেন 30-35 হাজার টাকা।
আচ্ছা, তো আপনি 80 মণ ধরেন আপনি এতে টাকা ইনভেস্ট করছিলেন কত, খরচ হয়েছে কত?
শোল মাছ। এতে
মানে আপনার পুকুর কাটাইছেন, প্রত্যেক বছর তো কাটাইতে হয়, তো মাছের খাবার ছিল, তারপরে এর মধ্যে মাছের পোনা কিনতে হয়েছে, তো সব কিছু মিলে আপনার খরচ ছিল কত?
হুম জি, হ্যাঁ, পোনা আনছে যশোর থেকে। আমার খরচ ধরেন এই আমার ধরেন হয় 4.5 লাখ টাকার মতো খরচ হয়েছে, 5.5 লাখ টাকা বেচছি।
এটা কয় এক বছর?
এক বছর না, 6 মাসে।
6 মাস। 6 মাসে 4.5 লাখে 5.5 লাখ বিক্রি করছেন।
জি
এর মধ্যে তো নিজেদের খাওয়া দাওয়া তো হয়েছেই।
হ্যাঁ, মাছ ওখান থেকে ধরে অনেক খাওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, ভালো। তো দর্শক, আসলে গ্রামে এটাই শান্তি। দর্শক, গ্রামে থেকে যে এখানে লক্ষ লক্ষ টাকা মাসে।